তবে সাজিয়ে দিলেন ঘুমাইয়া কাজা করেছো ফজর তখনও জাগনি যখন জোহর হেলায় খেলায় কেটেছে আসর মাগরিবের ওই শুনিয়া যান এখনো জমাতে হওরে শামিল এখনো এ সাথে আছে স্থান বাজিছে দামামা বাদরে আ মামা করি মুসলমান দাওয়াত এসেছে না জামানার ভাঙাকে ওড়েনি উড়ে নিশানা আলহামদুলিল্লাহ বলেন আমাদের জীবন হল নামাজ জীবন আগে না নামাজ আগে কে বলেছেন কে বলেছেন আল্লাহ বলছেন বিশ্বনবী পাঁচ ওয়াক্ত নামাজে তাকবীরে তাহরিমা বেদে এই আয়াতটা পড়তেন পড়েন কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন বলো আমার নামাজ আমার কুরবানি আমার জীবন আমার মৃত্যু সবটা কার জন্য দিলাম সে আল্লাহ বলছেন গোলা নামাজ কায়েম করবা নামাজ হেফাজত করবা আর নামাজ যখন পড়বা তোমার নিদের অবস্থাটা কি হবে শোনো দিন হুম ফি সনতি হিম মুখ শিওন খুজুমানি স্থিরতা হুসু খুজুমানি কার ভয় একজন সাহাবী নামাজ দাঁড়িয়েছেন নামাজে দাঁড়িয়ে জামাল আটতেছেন দাঁড়িয়ে রাখছেন আল্লাহ র হবি সাল্লাহ আলাইহি সাল্লাম বলেন লাউ হাসিয়া আল্লাহু লা হাসিয়া জওয়ার তার হৃদয়ে যদি আল্লাহর ভয় থাকতো তাহলে অঙ্গ প্রত্যঙ্গের মধ্যেও ভয় থাকতো সুমান আল্লাহ বলেন সেজন্য নামাজের জন্য ভয় করব কাকে সবখানে ভয় থাকবে কার নাকি মানুষের নাকি র্যাবের নাকি বিডিয়ার নাকি আর আমেরিকার বাঁধরদের ভয় রাখবো কার জীবন হলো ওয়ান টাইম বারবার জীবন পাবনা একটাই জীবন ইমানের উপরে থাকবো রাজি আছেন না নাই সেজন্য ইমানের রাস্তায় যত কষ্ট আসুক না আমরা সেই রাস্তা ছাড়ব না কারণ দুনিয়াতে আমরা কেউ থাকতে আসি নামাজের সমাজ কায়মের জন্য যত কষ্টের দরকার আমরা করতে রাজি আসি নাই নিজেরা নামাজ ছাড়ব না নিজেরা মসজিদগুলো আবাদ করব আল্লাহর হাবিব সাল্লামের মাধ্যমে আল্লাহ হাদিসে কুৎসিতে বলছেন দুই প্রকার লোকের জন্য এই দুনিয়াটাকে আমি টিকিয়ে রাখি এক হলো আমের আর দ্বিতীয় হলো মোস্তাফিরিন নবী যারা মসজিদ কে আবাদ করে আর যারা শেষ রাতে তাহাজ্জুতের সময় ওঠে গুনগুন করে গুনার জন্য আল্লাহর কাছে কাঁদে আল্লাহ এই দুই দলের মধ্যে আমাদেরকে শামিল করে দেন আল্লাহ বলেও দিয়েছেন শুনো আমার মুমিনের কাজ শুনো ইন্নামা ইআমুর আমানা বিল্লাহ যারা ঈমান এনেছে তারা মসজিদ আবাদ করবে কে বলছেন আল্লাহ মসজিদের জন্য আমাদের মহা মহাব্বত আছে না নাই বিশ্ব বললেন কলিজার টান যদি মসজিদের সাথে থাকে কলবহু মুআল্লাকুন ফিল মাসাজিদ সাবাতুন ইয়াযিল্লুহুমুল্লাহু ইয়াওমা লা যিল্লা ইল্লা ইমামুন আদিলুন শাবুন নাশাফি ইবাদাতিল্লাহি আযযা ওয়া জাল রাজুলুন কলবহু মুআল্লাকুন ফিল মাসাজিদ বুখারী মুসলিমের হাদিস কোরআনের পরে যেই হাদিসের মর্যাদা সেই হাদিসে আবু হুরায়রা বর্ণনায় বিশ্ব নবী সাত ব্যক্তিকে আল্লাহ আরশের ছায়া তালে ছায়া দিবেন আল্লাহ আমাদেরকে সেখানে জায়গা করে দিয়েন এর মধ্যে প্রথম হলো ইমাম আদেল ইনসাবগার ইমাম দুই নম্বর হলো যে যুবক যৌবন বয়সে আল্লাহর এবাদত করে আর তিন নম্বর হলো যার কলি যেটা মসজিদের সাথে ঝুলে থাকে আল্লাহ বলেন যখন যেখানেই থাকুক আজান হলে সবার আগে কি সবার আগে কি আরো জোরে বলেন সবার আগে নামাজ আমাদের জাতীয় কবি বেচারার জন্য আমি দোয়া করি নিজে খুব ভালো নামাজ নামাজে ছিলেন না কিন্তু মসজিদের জন্য তার হৃদয় আছে না নাই আল্লাহর কাছে বললেন আল্লাহ খুব বেশি নামাজে যেতে পারি নাই কিন্তু যেই দিন আমি দুনিয়া থেকে বিদায় নেব আমার কবরটা যেন হয় মসজিদের পাশে মসজিদের পাশে আমার কবর দিও ভাই যেন গোরে হতেও মুআযিনে জানান শুনতে পাই আমারে গোরে পাশে দিয়ে ভাই নামাজিরা যাবে পবিত্র সেই পায়ের ধ্বনি এ বান্দা শুনতে পাবে গোর গুনাগার পাইবে রে হাই মেসেজিদের পাশে আমার কবর দিও ভাই মসজিদ কবর হতে পারবে না সব ইসলামের ইমামরা একযোগে বলেছেন কবর কেন্দ্রিক কোন মসজিদ হতে পারবে না বিশাল এক সুফির কবর সে কবর পুরোটা জুড়ে আছে তার মাজার চিকন একটা লাইন করে আপনি মসজিদ বানাইছেন যেটা কিউটের মালিক করেছে এই মুরুক্ষটা এই জাতীয় মসজিদ ভেঙে মানুষের সাথে মিশিয়ে দেন কবর কেন্দ্রিক আছে তার পাশে কবর হলে কোন আপত্তি যেমন মসজিদে নববীর পাশে বিশ্ব নবীর কবর আছে না নাই আছে বাইতুল মুকद्दসের পাশে অনেক নবীর কবর আছে না নাই সেটাতে কোন দোষ নাই কিন্তু কবর আগে না মসজিদ আগে কোনটা আগে মসজিদ

যেই যেই খবিশের কাছে নামাজ নাই রোজা নাই পবিত্রতা নাই তার সাথে ইসলামের কোন সম্পর্ক বিশ্ব এত পবিত্র ছিলেন কোনো বাচ্চার মাথায় হাত দিলে ওই মাথা থেকে আতরের ঘান বেরোতো ইমাম বোকারি বলছেন আলহি রাহমা বিশ্বনবী হাতের তালতে আতর দিতেন আমরা তো এখানে দেই আমরা কোথায় দেই এখানে দেই বিশ্বনবী এখানে দিতেন কারো সন্তানের মাথায় হাত দিলে সবাই বুঝতো এই শিশুর মাথায় হাত দিয়েছেন মোহাম্মদ সাল্লাল্লাহু নামাজ আছে যেখানে পবিত্রতা সেখানে তবে আমাদের সাথেও পবিত্রতা আছে না নাই, বিড়ি না বিড়ি বিড়ি আছে নাই সুগন্ধ না দুর্গন্ধ বিড়িতে অপচয় আছে না নাই বিড়ি যেটা খায় ওটা জামাল নাড়া দিলেও জামার থেকে কিসের গন্ধ করে আবার পায়খানার ভিতরে বইসা বিড়ি খায় এরকম লোক আছে না নাই এই বিড়ির আবিষ্কারক হলো ইহুদির বাচ্চারা পৃথিবীর সব অপকর্মের হোতা ইহুদি এবং মুশরিকের বাচ্চারা আর ইসলামের জাতীয় दुश्मन তারা কে বলেছে কে বলেছে লা তাজি দন্না সাদ দনাসে আদাওয়াতান লিলযীনা আমানাল ইয়াহুদ ওয়ালযীনা আশলাকু আল্লাহ বলেছেন ইসলামের জঘন্য दुश्मन মুমিনদের জঘন্য दुश्मन হল ইহুদির বাচ্চা এবং মুশরিকের বাচ্চারা এদের সাথে আমাদের কোনো সম্পর্ক সেজন্য প্রত্যেক নামাজ আল্লাহ খবর নেন শেরেকের সাথে কোন সম্পর্ক আছে কিনা আমাদের জাতির পিতার দুয়াকে নামাজের মধ্যে আল্লাহ বেদে দিয়েছেন ইন্নী ওয়াজহাতু ওয়াজহিয়্যা লিল্লাযী ফাতারা আস-সামাওয়াতি ওয়াল আরদ হানিফাও মিনাল মুশরিকিন আমি আমার আল্লাহর দিকে মুখ ফিরাই দিলাম যেই আল্লাহ আকাশ বানিয়েছেন জমিনও বানিয়েছেন সুবহানাল্লাহ বলেন আকাশের কোনো কিছুর দিকে আমি মুখ ফিরাবো না সূর্য আমার দেবতা নয় চন্দ্র আমার দেবতা নয় গাছ আমার দেবতা নয় তুলসী গাছ আমার পূজনীয় নয় সাপ আমার নয় এই জমিনকে গোটা জমিন যিনি বানিয়েছেন গোটা কাজ যিনি বানিয়েছেন সেই আল্লাহর দিকে আমি মুখ ফিরিয়ে দিলাম আর অন্য কাউকে দেব না হানি ফানু আমিনাল সেরেকের সাথে আমার কোনো সম্পর্ক আবার এই যে হজে যাচ্ছে এখন মানুষ সেই হজে যাওয়ার সময় ওই স্লোগানটা আল্লাহ নিয়েছেন কিনেন নাই

গায়ে দিয়ে আমি হাজিরা দেওয়ার জন্য এসেছি আগে যত কোটি লোক মুসলমান ছিল এখন বাড়ছে না কমছে প্রতিদিন বাড়ে না কমে সেজন্য ইমান আছে যেখানে সফলতা সেখানে নামাজ আছে যেখানে সফলতা সেখানে যার কাছে নামাজ নাই তার সাথে নবীর কোনো সম্পর্ক আল্লাহর কোন সম্পর্ক অনেক লোক আছে আমাদের সমাজে কয় হুজুর নামাজ পড়ি না কিন্তু ইমান খুব মজবুত আছে না নাই তো তোর বুকের হাড্ডির নাম কি ইমান নাকি তুই যদি ঘুষা দিয়ে বুক ফাড়ায় অফালস তো তুই ইমান থাকলো না তোমাকে নামাজ পড়তে হবে আমার নবী বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজ যারা জামাতে পড়ে ফাস্তা সাদু বিল ঈমান তাদেরকে মুমিনের সার্টিফিকেট দিয়ে দাও আবার আল্লাহ বলেছেন বহু নামাজি আছে তাদের নামাজগুলো আল্লাহর দরবারে পৌঁছে না

কে বলছেন যারা নামাজের ব্যাপারে উদাসীন নামাজ পড়ে কি পড়ে জানে না নামাজ পড়ে সমাজে সে আর এক বেনমাজি নেতার পিছনে চলে আসে না নাই নামাজ পড়ে ঠিক কিন্তু সুদের আন্দোলন করে আছে না নাই নামাজ পড়ে ঠিক কিন্তু সুদি ব্যবসায়ী করে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা যদি মুমিন হতা কখনোই সুদি ব্যবসা করতা না ঠিক না বে ঠিক সেজন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন গোলাম যারা নামাজ পড়বে না এরা প্রথম জাহান্নামী হবে কার কথা কার কথা মুসলিমদের ব্যাপারে প্রশ্ন এসেছে আল্লাহ বলবেন কোরআনের ভিতরে শিখিয়ে দিয়েছেন জান্নাতিরা যখন বলবে ও ভাইরা তুই তো বড় ব্যবসায়ী ছিলি তুই তো বড় নেতা ছিলি আজকে জাহান নামি হলি কেন সাথে সাথে সে বল বলবে এমন দল করেছি নেতা বেনমাজি আমিও ছিলাম বেনমাজি এমন দল করেছি যেই দলে নামাজের কোনো কর্মসূচি ছিল না ঠিক না বে ঠিক যেই দলে মিসকিনকে খাওয়ানোর কোনো সিস্টেম ছিল না কারণ নামাজ আছে যেখানে খাওয়া দাওয়া যেই মাসে নামাজ বেশি খাওয়া দাওয়া বেশি না কম কোন মাস আরো জোরে বলেন খাওয়া বেশি না কম আমি এক হুজুরকে নিয়ে না ইফতারি করছিলাম ফট করে উঠছে বললাম হুজুর কি হয়েছে কয় পাজেমা রশি ছিঁড়ে গেছে বললাম ভাই আর খায়েন না কয় হুজুর অর্ধেকও খাইনি বললাম খান খান খা আরেক জায়গায় দেখি একজন বেগুনই খাচ্ছে আর চুল কাচ্ছে বললাম বেগুনই খেলে ভাই চুল কাড়ি বাড়ে কয় খাইতেও মজা চুল খাইতেও মজা রমজানের কি মজা সুবহানাল্লাহ বলেন এই মজা দিয়েছেন কে রমজানের মতো যদি সারা বছর নমাজ পড়তেন সারা বছর আপনার ঘর আপনার বাড়িকে আল্লাহ বরকত দিয়ে ভরে দিতেন মক্কা মদিনার বদনামী আমরা করি অনেকেই করে কিন্তু মক্কা মদিনার মতো ইসলাম কেমত পর্যন্ত কোথাও আসবে না মক্কা মদিনার লোকরা সুযোগ পেলেই নামাজে দাঁড়ায় বলেন আমার নবী যখনই একটু কষ্ট অনুভব করতেন নামাজে দাঁড়িয়ে যেতেন আর বলতেন আমার উম্মতেরা সল্লু কামারা আই তো মনি ও সল্লি আমি যেভাবে নামাজ পড়েছি আমার মতো নামাজ পড়ো কেউ যদি বিশ্ব নবীর তরিকা অনুযায়ী নামাজ

আমি শুনতে লাগলাম বিশ্ব নবীর তেলাওয়াত এত সুন্দর তেলাওয়াত আমার নবী যখন তেলাওয়াত করতেন কাফের চারপাশে ঘিরে থাকতো সেজন্য জন্য আমার নবী না এরা কখনো আমার উম্মত হতে পারবে না কোরআনের মজাই হলো তেলাওয়াত কোরআনের মজা কি এই যে রমজান মাসে সতের আশি লক্ষ লোকের জামাত হয় মদিনা এবং মক্কায় তেলাওয়াত শুরু হয়